হ্যালো বন্ধুরা, বাপির রান্নাঘরে আজকে তোমাদের স্বাগতম। দেখো বাপির রান্নাঘরে আজকে হয়েছে বাটার চিকেন। দেখো কীভাবে বানিয়েছে বাটার চিকেনটা। এখানে চাল মগজ নিয়েছি, কাজু বাদাম, বাটার, গোলমরিচ, তেজপাতা, গরম মশলা এবং গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন, এইটুখানি নিলেই হবে। এটা দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, আর এই কাজু বাদাম আর চাল মগজ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এই যে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটার পেস্ট, আর ওই পাশে দেখে নিয়েছো। আর দেখো ফার্স্টে আমি বাটার, কিছুটা বাটার নিয়ে কড়াইতে গরম হয়ে গেছে, বাটারটা দিয়ে দেবো। পুরো বাটারে আজকে রান্নাটা হবে। দেখো তারপরে তেজপাতা, গরম মশলাটা আমি ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম বাটারের মধ্যে। বাটারটা গলে গেছে অলরেডি, ডান। তাহলে আমি এইভাবে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর Bapi ritam ইউটিউব চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো। দেখো ফার্স্টে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে কিছু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়ি চাড়িয়ে নেব। নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে আমি দেখো মাংসের মধ্যে অলরেডি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসটাকে আমি এক করে ওই বাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাংসটা যতক্ষণ ভাজছি ততক্ষণ তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, আর একটুখানি পাশে থেকো বন্ধুরা। চলো দেখে নাও, এইবার নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে আমি এবার এটাকে পুরো একটুখানি ভাজা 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 করে নেব। নেওয়ার পরে আমি এইভাবে রেখে দেবো। দেওয়ার পরে দেখো নাড়ি চাড়িয়ে নিলাম, নিয়ে যে আমি ঢাকনা দিয়ে এটাকে আটকে রেখে দিলাম। ততক্ষণ একটু নরম হতে থাকুক এবং ভাজা হতে থাকুক। তারপর মাংসটাকে আমি ভাগ করে এই যে দেখো ওখানে তেলটা বেরিয়ে এসছে, যে মাখনটা, সে মাখনটার ওখানে আমি এক করে মশলা দিয়ে দিলাম, যেটা পেঁয়াজ, আদা, রসুন বাটা ছিল আমার, ঠিক আছে। জিরে টিরে কিছু দেওয়া লাগবে না, এর মধ্যে কিছু ইউজ করাও লাগবে না। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যখন এটা থেকে অলরেডি দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং খুব সুন্দর। এটার মধ্যে তোমাদের হলুদের পরিমাণটা খুবই কম লাগে, আমি হলুদটা ইউজ করিই নি বলতে গেলে। দেখো ঢাকনা সরিয়ে দেওয়ার পরে কালারটা দেখেছো অলরেডি কী সুন্দর কালার চলে এসছে। এইভাবে টকবক যখন করে ফুটছে, তারপর আমার কাজু বাদাম আর ওই যে চালমগজ বাদামের পেস্টটা আমি এবার মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে দেখো খুব সুন্দরভাবে নাড়ি চাড়িয়ে নিলাম। এবার দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেছো কালারটা? এই হচ্ছে বাটার চিকেনের কালারে হচ্ছে এরকম আসবে। বন্ধুরা লাইক কমেন্ট করো আর পাশে থেকো অবশ্যই, বাপির ঘরোয়া রান্নাটা দেখতে থাকো। আর তোমরা অনেকে বলেছিলে যে কড়াইটা চেঞ্জ করতে, বন্ধুরা লোহার কড়াইতে কিন্তু রান্না করলে জানো তো হজম শক্তিটা ভালো হয়, ওর জন্য আমরা ওই লোহার কড়াইটা ইউজ করেছিলাম। আর লোহার কড়াইটা ওরকমই, ওটাকে যতই মাজো ঘষো। তারপরে দেখো হয়ে গেছে অলরেডি। তারপরে আমি একটুখানি দেখো এখানে কাস্তুরি মেথি, গরম মশলা, চিনি আর একটুখানি বাটার দিয়ে পরিবেশন করে আমি নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমাদের হয়ে গেছে বাটার চিকেন। টাটা, ভালো থাকবে, ভালো রাখবে, টাটা।